মানুষ এই কথা বলে যে আমরা দুটো বড় দলকে দেখেছি যারা শাসন ক্ষমতায় ছিল, আমরা একবার জামাত ইসলামকে দেখব। এটা বলে না? বলে না? বলে। মানুষ এই কথা বলে যে দুটি দলেই এই পিঠ ওই পিঠ। আমি কি কার পিঠ এটা বলছি? কে কোন পিঠ এটাও কি বলছি আমি? সুতরাং মানুষের ভিতরে এক ধরনের ব্যতিক্রম ধর্মী সচেতনতা এবং সেন্টিমেন্ট তৈরি আছে বাংলাদেশে। এদেশের অধিকাংশ মানুষ একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চায়, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চায়। এবং মানুষের আরেকটি পরিবর্তন হচ্ছে, একসময় যারা মনে করতে যে জামাত ইসলামী কখনো এই দেশে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না, তাদের মাঝেও এক ধরনের পরিবর্তন হয়েছে। তারা এখন বলে যে জামাত ক্ষমতা আসার সম্ভাবনা আছে এবং আমাদেরকে গ্রহণ করতে যারা চেতনা উপর লেভেলে, আলহামদুলিল্লাহ তারা এখন সেই রিজার্ভেশন থেকে অনেক দূর উঠতে উঠতে সক্ষম হয়েছে। বাংলাদেশের প্রধান দুটি দলের ভিতরে জামায়াত ইসলাম অন্যতম। কোনটি বড় কোনটি বড় নয় সেটা আমি জানি না, কিন্তু এই কথা নিশ্চিত Jamaat is one of the two big political parties in Bangladesh. এই জন্য আজকে সকল প্রোগ্রামে দেশি এবং বিদেশি সব জায়গায় দুটি দলের চেয়ার পাশাপাশি থাকে। আমাদের সাথে মিটিং করলে দেশিরা যেমন বিদেশিরা এসে বিএনপির সাথে মিটিং করে, বিএনপির নেত্রীকে দেখতে গেলে জামাতের নেতাকেও দেখতে যায়। তো জামাত এখন একটি অন্যতম দেশীয় রাষ্ট্রীয় রাজনীতির একটি অন্যতম প্রধান উপাদান। এই স্বীকৃতি আলহামদুলিল্লাহ দেশে এবং বিদেশে আছে। এটা কি আপনারা অনুভব করেন? সুতরাং এই প্রেক্ষিতে জামাতের লোকদের দায়িত্ব অনেক বড়। সেটা যে পরিবর্তনটা, এই যে পজিটিভ ইমেজ, এই ইমেজটাকে পুঁজি করে আমরা প্রত্যেকটি সংসদীয় আসনে এটাকে জমায়েত করে সেখানে মেজরিটি মানুষের হৃদয় জয় করে নির্বাচনে বিজয় অর্জন করার জন্য চেষ্টা করতে হবে। এই জন্যে যারা আমরা ঢাকায় থাকি তারা মাঝে মধ্যে খবর নিলেই যথেষ্ট, কি বলেন? মাসে একবার দুবার গেলেই যথেষ্ট। আপনারা আমার সাথে একমত হচ্ছেন না? আচ্ছা, এরকম সাহস তো কম কর্মীরাই করে। আলহামদুলিল্লাহ, you have the courage, আপনাদের সাহস আছে। তো এইটি করার জন্য আমি সংক্ষেপে বক্তব্য রাখবো, এই জন্য আমি আর বেশি বিশ্লেষণে যাচ্ছি না। আপনারা যেটার সাথে বলেছেন জি না, আমি এর সাথে একমত। আমি একটু জানতে চাই, গত সপ্তাহে 2 দিন করে নির্বাচনের জন্য এলাকায় গিয়েছেন, অন্য কাজে না, বাড়িঘর দেখার জন্য নয়, সন্তানদের খোঁজ নেওয়ার জন্য নয়, নির্বাচন কাজকে টার্গেট করে গত সপ্তাহে 2 দিন চাঁদপুরে যার যার এলাকায় ছিলেন, এরা কাইন্ডলি একটু হাত তোলেন। আচ্ছা, কজন একটু হাত তোলেন, হাত তোলেন দেখে নি। 1 2 3 4 5 6 7 8। আচ্ছা, 10 জন গেছেন, ঠিক আছে। এর আগের সপ্তাহে একদিন গেছেন, টার্গেট ইলেকশন, এমন কি কি আছেন? আচ্ছা, এটা আরো কমছে। আচ্ছা, এখন থেকে প্রতি সপ্তাহে যাচ্ছেন বা যাবেন, এমন কে কে আছেন? মাশাআল্লাহ। ইলেকশন পর্যন্ত যাবেন না, দোয়া করবেন ঢাকায় বসে, এরকম কে কে আছেন? ও, এরকমও কিছু আছে দেখা যায়। সুবহানাল্লাহ। ঢাকার ভোটার তো বড় কথা নয়। প্রথম কথা হচ্ছে আপনি ঢাকা ভোটার হইয়া কি সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে এটা পরে আলোচনা হবে, কিন্তু ভোটার না হয়ে তো ইলেকশনে কাজ করা যায়। আমি যতবার ইলেকশন করি আমার চতুর্দিকের ভাইরা দয়া করে আমার এখানে আসেন, সাহায্য করেন, এরকম হয়েছে না? ইলেকশন এখন তো তাহলে বুঝে গেল আপনাদের মাথায় এখন ইলেকশন ঢুকে নাই। আচ্ছা, তো কার কার মাথায় ঢুকছে একটু হাত তোলেন।
আচ্ছা ঠিক আছে, মাথায় ঢুকছে 20%-এর, কিন্তু এটা এখনো মাথার স্কাল ভেদ করে মগজের ভিতরে যায় নাই। যদি মগজে যাইতো তো তাহলে তো আপনার ইতিমধ্যে যাইতেন। চাঁদপুর থেকে ঢাকা কত সময় লাগে? যে 3 ঘন্টা। ঠিক আছে, তো তাহলে আপনি যদি ফজর পরে রওনা দেন, এলাকায় 5-6 ঘন্টা কাজ করে সন্ধ্যায় আবার ফিরে আসেন, তো তাহলে তো চলে, চলে না? এরকম প্রত্যেক দিন চাঁদপুর যাবেন, ঢাকা ফিরবেন, এরকম কে কে আছেন দেখি আমি। প্রত্যেক দিন যাবেন উইদাউট এক্সেপশন। আচ্ছা, নাই। সপ্তাহে আগামী, এটা হচ্ছে কি অগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর, প্রতি সপ্তাহে 2 দিন করে নিজ এলাকায় সময় দেবেন, এমন কে কে একটু হাত তোলেন এখন থেকে। সপ্তাহে 2 দিন, সেপ্টেম্বর অক্টোবর। আচ্ছা, নাই। নভেম্বর ডিসেম্বর সপ্তাহে 4 দিন করে সময় দিবেন কে কে? নাই। জানুয়ারি থেকে একেবারেই বাড়িতে চলে যাবেন, আর ঢাকা আসবেন না, এমন কে কে? আপনাদেরকে এই উদ্ভূত চিন্তা করার জন্য উদ্বুদ্ধ করছে কে? ঠিক আছে। চাঁদপুর সমিতির সভাপতি সম্ভবত আমাদের মাননীয় নেতা মোবারক ভাই, নাকি না আজকের সভাপতি? আর চাঁদপুর সমিতির সভাপতি কি? এরকম কোন সমিতি হয় নাই। আচ্ছা, গুড, দরকার নাই। আমি উপজেলা ভিত্তিক দেখি। উপজেলার নাম বলো। শাহরাস্তি। শাহরাস্তির ঢাকাস্থ কোন সমিতি আছে কিনা? আছে। সভাপতি কে? সভাপতি আপনি? তো শাহরাস্তির আলাদা কোনো মিটিং হয় নাই? হওয়ার পরে কি আলোচনা হয়েছে? আচ্ছা, মেহরবানি, আপনারা যারা সাংবাদিক এসেছেন আপনাদের খোরাক দিচ্ছি না, তাই না? পরে 1-2 মিনিট আমি কথা বলবো। এটা আমাদের ইন্টারনাল প্রোগ্রাম। আমি খুশি হই এসব প্রোগ্রামে টিভি না থাকলে, কারণ অনেক কথা হাসি খুশি করে বলতে চাই না, বলতে পারি না। জি হ্যাঁ, বলেন।
সংগ্রামী চাঁদপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁদপুর আর কুমিল্লা তো এক জেলা, আমরা একই এলাকার মানুষ। তো এখানে আমার এত পরিচয় করি জিন্দাবাদ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ, আমি খুবই উৎসাহিত, উৎফুল্ল এবং খুবই কনফিডেন্ট। যেভাবে নিচ থেকে স্লোগান দিয়ে শুরু হয়েছে, এক ধরনের মানে সজীবতা এবং উদ্দীপনা আপনাদের মাঝে দেখলাম, আলহামদুলিল্লাহ। এবং যাদেরকে আমি দেখছি এখানে অনেক গুরুত্বপূর্ণ মানুষ, আমরা সকলেই গুরুত্বপূর্ণ, কিন্তু এর মাঝেও কিছু ব্যতিক্রম তো থাকেই। চাঁদপুর জেলায় এতগুলো স্টেজকে যারা আলোকিত করেছেন, অনেক জেলায় কিন্তু এই মানের, এই পরিমাণ, এই সংখ্যার লোক খুব বেশি আমাদের আছে বলে আমি মনে করি না। I am really impressed. আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে মিটিংটি কিছুটা নির্বাচন কেন্দ্রিক সম্ভবত, তো ইলেকশনের ব্যাপারে আমি কতগুলো কথা বলি। Election, selection, nomination, tension, collection, exhaustion, combination of all the sun is election. প্রত্যেকটা শব্দেরই অনেক বিস্তৃত ব্যাখ্যা আছে, সেটা আজকে দেওয়ার কোনো সুযোগ নেই। এই সব কিছু মিলে যে নির্বাচন হবে, সেই নির্বাচনটি একটি সঠিক পূর্ণাঙ্গ নির্বাচন হবে এবং আমাদের অংশীদারিত্ব থাকবে। জামাত ইসলামের ইতিহাসে আমি মনে করি এটা একটা উত্তম সময়, যেখানে আমাদের ফসল কাটার জন্য মাঠ তৈরি আছে। ঠিক আছে, আরেকটা উপজেলা, আরেকটা বলেন, কচুয়া। কচুয়া সমিতি আছে চৌদ্দগ্রাম ঢাকাস্থ? সভাপতিকে আসে নাই? সেক্রেটারি আসছেন? যে ওনারা আসেন না কেন? ঠিক আছে, আরেকটা বলেন, হাজীগঞ্জ। হাজীগঞ্জ সমিতি আসেনি? আছে? কে সভাপতি? কে?
বাসার ভাই, হ্যাঁ, তো কি অবস্থা আপনার হাজীগঞ্জের এখানে? আচ্ছা, যারা হাজীগঞ্জের আসছেন তারা একটু হাত তোলেন। বাসার ভাই তো শক্ত মানুষ, এটা একটু শক্ত করে ধরি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাতে বোঝা যায় না। এটা হচ্ছে হাজীগঞ্জ। আচ্ছা ঠিক আছে, সভাপতি বসেন। ফরিদগঞ্জ, ফরিদগঞ্জের আছে সমিতি? জি, আপনি সভাপতি? আপনার পেশা কি? ব্যবসা, মাশাআল্লাহ। আপনার এখানে ক্যান্ডিডেট কে? জেলা আমিন সাহেব। একটু দাঁড়ান দেখি। ফরিদগঞ্জ, ও ফরিদগঞ্জ তো হাজীগঞ্জের চেয়ে ভালো। তা হাজীগঞ্জে না বেশি থাকার কথা? হাজীগঞ্জে তো আমাদের সংগঠন একটু বেটার না? এটাই তো বিষয়। তো ফরিদগঞ্জ আছে, জি বসেন, গুড। তারপরে কচুয়া, কচুয়া দাঁড়ান, কচুয়া দাঁড়ান, গুড। সভাপতি কে? সহসভাপতি আপনি, সহ সেক্রেটারি, জি ঠিক আছে, বসেন। তারপরে মতলব, মতলব উত্তর দক্ষিণ একসাথে দাঁড়ান, অসুবিধা নেই। পাটোয়ারি ভাই ঠিক আছে। ওইখানকার ক্যান্ডিডেট কি আমাদের? মমিন ভাই, জি ঠিক আছে, কচুয়া। তারপরে চাঁদপুর সদর, হাইমচর একসাথে দাঁড়ান, হাইমচর সদর, জি ঠিক আছে, ঠিক আছে। আর আছে? ঠিক আছে।